এই কেকটা যখন আমার কাছে অর্ডার আসে, তো ভাইয়ার কথা শুনে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। মানে আমার মধ্যে খুবই ভালো লাগা কাজ করতেছিল, কারণ ভাইয়া থাকে হচ্ছে বিদেশে, তো ভাইয়া বাসায় আসবে, আর বাসায় আসার পর দিনই হচ্ছে ভাইয়াদের অ্যানিভার্সারি ছিল, আর এজন্য ভাইয়া আমার থেকে কেকটা অর্ডার করেছিল। ভাইয়া আমাকে বলেছিল যে অ্যানিভার্সারি থিম কেক নিবে, তো ভাইয়াকে আমি দুটো ছবি পাঠাই, তো দুটোর মধ্যে একটা ভাইয়া আমাকে সিলেক্ট করে দেয়। আসলে বিষয়টা খুবই ভালো লাগার ছিল যে ভাইয়া যেদিনকে বাড়িতে আসবে তারপর দিনই অ্যানিভার্সারি, অ্যান্ড এই জন্যই কেকটা ভাইয়া অর্ডার করেছিল। প্রিয় মানুষকে খুশি করার জন্য বেশি কিছু লাগে না, জাস্ট ছোটোখাটো কিছু দিয়েও কিন্তু অনেক সময় অনেক বেশি খুশি করা যায় প্রিয় মানুষকে। তো যাই হোক, কেকটা ছিল 2 পাউন্ডের মধ্যে, আর ফ্লেভারটা ছিল অরেঞ্জ ফ্লেভার। ভাইয়া ফ্লেভারটা আসলে আমার উপরেই ছেড়ে দিয়েছিল। তো আমি হচ্ছে যেহেতু অরেঞ্জ ফ্লেভার আমার কাছে অনেক ভালো লাগে, তো ভাইয়াকে বলি, তো ভাইয়া বললেন যে ঠিক আছে সমস্যা নাই, তোমার পছন্দ মতোই দিয়ে দাও। আমি হচ্ছে অরেঞ্জ ফ্লেভারটাই দিয়েছিলাম। যে ছবিটা আমি হচ্ছে ভাইয়াকে দেখিয়েছিলাম সেই ছবিটা দুর্ভাগ্যবশত আমার কাছে ছিল না। কাপল পিকচারেরই আরেকটা ছবি আমি ভাইয়াকে দেখিয়েছিলাম, বাট ওটা আমার কাছে ছিল না। তো আমি ভেবেছিলাম যে হয়তোবা আছে। তো শুক্রবার হওয়ায় কোনো দোকানপাটও খোলা ছিল না, তো আমি হচ্ছে ওই ছবিটা প্রিন্ট করে আনতে পারি নাই। তো দেখলাম যে এই ছবিটা আমার কাছে প্রিন্ট করা রয়েছে, তো এটা দিয়েই হচ্ছে ভাইয়াকে দিলাম। তো এখানে আমি একটা গরমিল করে ফেলেছি। আমি যে ছবিটা দিয়েছিলাম সেটা ছিল লাল কালার, আর এটা আমি হচ্ছে গোলাপি কালার দিয়েছি। গোলাপি কালার দেওয়ার কারণ হলো যে আমার যে কাপল পিকচারটা দিয়েছি সেটার সাথে একটু ম্যাচ করে দেওয়ার চেষ্টা করেছি। তো ভাইয়াকে আমি পরে বুঝিয়ে বলেছিলাম, তো ভাইয়া কিছু মনে করেনি, ভাইয়া কিন্তু অনেক ভালো রিভিউ দিয়েছিল। তো মাঝে মাঝে জানা অজানায় আমাদের কিন্তু এরকম ছোটোখাটো ভুল হয়ে যায়। তো এগুলা আসলে যখন কাস্টমার ক্ষমার দৃষ্টিতে দেখে তখন এর চাইতে বড় পাওয়া কিন্তু আর কিছু থাকে না। তো এরপরে হচ্ছে কেকটা সন্ধ্যার দিকে আমি ডেলিভারি করি, ভাইয়ার বাসার উপরে হচ্ছে কেকটাকে দিয়ে আসি। আর ভাইয়ার বাসা কিন্তু আমাদের বাসা থেকে সামান্য একটু দূরে হবে। তো সন্ধ্যাবেলায় আমরা আমাদের ঘোরাও হলো আর কেকটাও ডেলিভারি করা হলো। তো বাচ্চা কাচ্চা নিয়ে অনেক দিনই বের হতাম না, এই সুযোগে একটু বাইরে বের হওয়াও হয়ে গেল। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই কেকটা সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটা যদি এখনও পর্যন্ত ফলো না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন, যাতে করে আমার নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।